বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করতেছি সকলে ভালো আছো। আজকে চলে আসলাম ভূতের গল্প মধ্যরাতের ফোন কল। সো বেশি কথা না বলে চলেন আজকের গল্পটি শুরু করা যাক। ন্যারেটর সময় তখন রাত 12টা 45 মিনিট। একটা ছোট্ট গ্রামে পুরনো একটা বাড়ি, চারপাশ নিস্তব্ধ। বাড়িটায় থাকে অর্ণব একা। কিছুদিন হলো ওর বাবা মা ঢাকায় চলে গেছে। হঠাৎ করেই বাড়ির পুরনো ফোনটা বেজে ওঠে, ট্রিং ট্রিং। প্রথমে শব্দটি শুনে অর্ণব। অর্ণব শোনার পরে অর্ণব বলে, হ্যালো, কে? অন্য প্রান্ত থেকে উত্তর আসে এক মহিলার কণ্ঠস্বর, শীতল, ভৌতিক, ফিসফিস করে, তুমি কি একা? তোমার সঙ্গে কেউ আছে? অর্ণব বলে অবাক হয়ে, কে বলছেন? মাঝরাতে মজা করছেন নাকি? কণ্ঠস্বর শুনে, আমি তো তোমার ঘরের ভিতরে আছি। হাওয়ার শব্দ বেড়ে যায়, ফোনটা হঠাৎ কেটে যায়। অর্ণব চমকে ওঠে, চারপাশে তাকায়। ন্যারেটরের অর্ণব ভেবেছিল কেউ হয়তো মজা করছে, কিন্তু ফোনের তার অনেক বছর আগে কেটে রাখা হয়েছে, অথচ ফোনটা বেজেছিল। হঠাৎ ঘড়ির দিকে শব্দ বাড়তে থাকে। অর্ণব, না না, আমি নিশ্চয়ই ভুল শুনেছি। ঠিক তখনই দরজায় ঠক ঠক শব্দ শোনা যায়। ভাই, আমারও ভয় লাগতেছে গল্পটা পড়তে। অর্ণব দরজা খুলতে যায়। দরজা খোলার পরেই বাহির থেকে কেউ নেই, শুধু একটা ভেজা সাদা ওড়না মাটিতে পড়ে আছে। অর্ণব সেটা হাতে তুলে নেয়। এটা এখন এলো কিভাবে? পেছন থেকে হঠাৎ মেয়েলি হাসির শব্দ, হি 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 হা হা হা। অর্ণব ঘুরে তাকায়, কিন্তু কাউকে দেখতে না পাওয়ার পর ন্যারেটর ওড়নার তখন ধীরে ধীরে রক্তের দাগ ফুটে ওঠে। অর্ণব ভয় পেয়ে দৌড়ে নিজের ঘরে ঢোকে, দরজা বন্ধ করে দেয়। অর্ণব, একটা স্বপ্ন, এটা স্বপ্ন। ঠিক তখন ওই ফোনটি আবার বেজে ওঠে, ট্রিং ট্রিং। অর্ণব ফোন ধরে, কণ্ঠস্বর পিছন থেকে আবার তাকায়। অর্ণব ধীরে ধীরে মাথা ঘোরায় আয়নার দিকে। এক সাদা কাপড়ে পরা ঢাকা লম্বা চুলারা মেয়ে দাঁড়ায় আছে, মুখ দেখা যাচ্ছে না। অর্ণব ভয়ে চিৎকার করে ওঠে, কে? কে তুমি? মেয়েটির মুখে ধীরে ধীরে উঠে আসে, চোখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত। কণ্ঠস্বর ভেসে আসে, আমি তো তোমার ঘরেই ভেতরেই আছি চিরদিনের জন্য। হঠাৎ আলো নিভে যায়, একসাথে দরজার শব্দ হয়, জানলা বন্ধ হয়ে যায়, শব্দ আর এক বিকট চিৎকার। পরের দিন সকালে অর্ণব ঘরে শুধু একটা সেরা সাদা ওড়না পায়, আর ফোনের রিসিভারে ঝুলেছিল খোলা অবস্থায়।
তো গল্পটা সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। গল্পটা বানাইতে আমারও ভয় লাগতেছিল, বাসায় কেউ নাই, আমি একাই আছি। তো আজকের গল্পটার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দরকার তো বন্ধুরা। সো নেক্সট ভিডিও কালকে সন্ধ্যার সময় আপনাদের জন্য আসতেছে। আল্লাহ হাফেজ গাইস।